মারবো না? এইটুকু ছেলে যা মুখে আসছে তাই বলছে। আপনারা এসব শিখিয়েছেন।
বৌমা, অন্যকে দোষ দেওয়ার আগে নিজের দিকে তাকাও, নিজেকে সংশোধন করো। বাচ্চা ছেলে তোমাদের যে কাণ্ড দেখছে তাই বলছে, ওদের কি দোষ?
কি বলতে চান আপনি?
চোখ নামিয়ে কথা বলো বউ, ভুলে যেও না তোমার শ্বশুর এখন এ বাড়িতে বেঁচে আছে।
তা কি করতে হবে আমাদের? শ্বশুর শাশুড়ি হয়েছেন বলে কি আপনাদের পায়ের কাছে বসে থাকতে হবে? আমরা কি আপনাদের সম্মান শ্রদ্ধা করি না?
সম্মান, শ্রদ্ধা, এই শব্দগুলোর মানে জানো? তোমরা বুড়ো শ্বশুরের হাতে বাজারের ব্যাগ ধরিয়ে দিয়ে দুপুরের রোদে বাজার করতে পাঠানোর নাম সম্মান। আমরা যে খাবার কোনোদিন কাজের লোককে খেতে দিই না, সেই খাবার খেতে দেওয়ার নাম কি শ্রদ্ধা?
সংসারে দুটো টাকা বাঁচাবার জন্য বাবাকে বাজার করতে বলেছিলাম, তাতে যে আপনাদের মান সম্মান ধুলোয় মিশে যাবে তা আমার জানা ছিল না। আর উনি বাজার করেছেন বলে যে রুই মাছের মাথাটা ওনাকে দিতে হবে তাও আমার জানা ছিল না।
বউ, ভুলে যেও না তুমি তুহিনের মায়ের সামনে দাঁড়িয়ে তারই বাবার সম্পর্কে কথা বলছো। তিল তিল করে বুকের রক্ত দিয়ে এই সংসার করেছি আমরা। এই সংসারের শান্তির জন্য তোমাদের অনেক অন্যায় আবদার আমরা সহ্য করেছি, কিন্তু আর না, আর না।
কি করবেন আপনি? বাড়ি থেকে বের করে দেবেন?
বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য তোমাকে বাড়ির বউ করে আনা হয়নি। তোমাকে জানিয়ে দিতে চাই, তুমি সীমা লঙ্ঘন করো না।
সীমা লঙ্ঘন আমি করছি না, করছেন আপনি। ছোট লোকের বাড়িতে বউ হয়ে এসে আমার জীবনটা শেষ হয়ে গেল।
বউ,
তোরা আয়।
কি বললে? কি বললে তুমি? কি বললে?